আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা মিলেমিশে নিরাপদে বসবাস এই অধ্যায়ের একটি কাজ সলভ করব। এখানে বলা রয়েছে, চলো তাহলে আমরা এমন কিছু কাজের তালিকা তৈরি করি যা আমাদের এলাকার জন্য সম্ভাবনা সৃষ্টি করবে। এই কাজগুলো আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাব ও প্রকৃতি সংরক্ষণ ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করব এবং এসব কাজ সফলভাবে বাস্তবায়ন করার জন্য আমরা এলাকার বয়স্ক মানুষের সাহায্য নেব। তো এখানে আমাদের 4 এবং 5 নম্বরে কি লিখতে হবে সেটি আমি তোমাদের দেখিয়ে দেব। নমুনা কাজের তালিকা। এলাকার জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদের সহযোগিতায় একটি প্রকল্পভিত্তিক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ। 2 নম্বর, এডিস মশা নিধনে সচেতনতামূলক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। এবার আমরা 4 নম্বর এবং 5 নম্বরটা দেখব কি লেখা যায়। এখানে লেখা হয়েছে দেখো, সবুজ বনায়নের জন্য গাছ লাগানোর পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। এবং 5 নম্বরে লেখা হয়েছে খাদ্য সংকট নিরসনে কৃষিতে প্রযুক্তির ব্যবহার ও উৎকর্ষতা বৃদ্ধির সচেতনতা তৈরির পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ। তো এই হচ্ছে এই কাজের উত্তর, আশা করি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।